শুভ সকাল। সকাল থেকেই ভারী বৃষ্টি, সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে শুভ সকাল। রয়েছি আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla. আপনারা দেখছেন যে দেশে বিভিন্ন জেলায় এই ভারী বৃষ্টির কারণে কিন্তু অনেক লোকই ঘরে থেকে বেরোতে পারছে না। তারা নিজ নিজ ঘরে ঘরে রয়েছেন এবং এই বৃষ্টি এবং ভারী বৃষ্টির কারণে কিন্তু অনেক লোকই ঘর থেকে বেরোচ্ছে না। তার কারণ যারা কৃষি খামারেতে কাজ করে থাকেন তারা তো অবশ্যই ঘরে বসে রয়েছেন। সে সাথে আরও কিছু লোক রয়েছেন যারা আপনার হলো রেগুলার যে ভ্যান চালক রয়েছেন বা রিক্সা চালক রয়েছেন, তারা কিন্তু ঘর থেকে বেরোচ্ছে না। তার কারণ এই বৃষ্টির কারণে আমি আপনাদের দেখাবো যে অনেক জায়গায় কিন্তু যে দেখেন জলাবদ্ধ হয়ে পানিবন্দী হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গার ঘর বাড়ি, এবং তাদের যদিও পানি বেরোনোর কোনো জায়গা না থাকার কারণে কিন্তু এভাবে পানিবন্দী হয়ে পড়ছে শহরের বিভিন্ন অঞ্চলের লোক। তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটাই যে আসলে এই ভারী বৃষ্টির কারণে কিন্তু মানুষের জনজীবন দুর্ভোগের মধ্যে রয়েছে সকলেই, কিন্তু চলাফেরা করার মতন পরিস্থিতি নেই ধরতে গেলে। তার সাথে রয়েছে অনেক ছেলে মেয়েদেরও আজকে পরীক্ষা রয়েছেন এবং তারাও কিন্তু এই দুর্ভোগের শিকার হচ্ছে। তার কারণ যদি কোনো গাড়ি ঘোড়া বা ই রিক্সা অটোরিকশা না চলে তারা চলাচল করবে কি করে? তাই দেখা যাচ্ছে যে এই ভারী বৃষ্টির কারণেই কিন্তু এদের ভিজে পড়ে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হবে। আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক শ্রোতা, আর সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে যেখানে রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখছেন যে দেশে বিভিন্ন জেলায় এই ভারী বৃষ্টির কারণে কিন্তু মানুষ দুর্ভোগের সীমা নেই।
আমি কিন্তু মূলত আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দেখছেন প্রতিটা অঞ্চলেই কিন্তু এভাবে বৃষ্টি নেমে পানিবন্দী রয়েছে অনেক পরিবার এবং অনেক লোকের ঘরের মধ্যেও পানি ঢুকে গেছে। এই পানি বেরোনোর কোনো জায়গা না থাকার কারণে কিন্তু মূলত পানিবন্দী হয়ে যাচ্ছে। শহরের অনেক পরিবাররা এভাবে দুর্ভোগের শিকার হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, সকালবেলায় আপনাদের একটি শুভ সকালের এই নিউজটি আমি আজ রাত থেকেই কিন্তু সারা দেশে বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হয়ে পানি জলাবদ্ধতা রয়েছে অনেক বাড়িতেই। আমি সে বিষয় নিয়ে তুলে ধরবো আপনাদের সাথে।